আমাদের মামলাটা এখন বর্তমান কোর্টে আছে, কিন্তু মামলার গতি খুবই খুবই স্লো। এখনও কোনো সন্ত্রাসী এ পর্যন্ত ধরা পড়ে নাই। পুলিশ এটা নিয়ে কাজ করতেছে, কিন্তু আমরা উল্লেখযোগ্য কোনো কাজ দেখিনি। এই নৃশংস এই নৃশংস নৃশংস সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে আমাদের পরিবার এবং সমাজের প্রত্যেকের কাছে দৃঢ়, এদের বিরুদ্ধে আমরা দৃঢ় প্রতিশ্রুতি রাখি যে হচ্ছে যে তাদের সুষ্ঠু তাদের সুষ্ঠু তদন্ত করে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হোক, দ্রুত ও নিরপেক্ষ তদন্ত করা হোক, সন্ত্রাসী কার্যক্রমে লিপ্ত সমস্ত দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হোক। ভবিষ্যতে এই জাতীয় ঘটনা যেন আর না ঘটে তার তদন্ত, তার জন্য নিরাপত্তা ব্যবস্থা পুনর্বিবেচনা ও এবং উন্নয়ন উন্নয়ন করা হোক। সামাজিক এবং জাতীয় গুরুত্ব। এই হামলায় কেবল আমাদের পরিবার পরিবারের সমস্যা না, এটি একটি জাতীয় সমস্যা। আমাদের সমাজের শান্তি শৃঙ্খলা এরা বিঘ্ন করতেছে, নিরাপত্তা ব্যবস্থাকে তারা ধ্বংস করতেছে। তারা এই আমাদের আমরা সরকারের সাথে সহযোগিতার সরকারের সহযোগিতার আহ্বান জানাচ্ছি এবং প্রত্যাশা করছি সন্ত্রাসী কার্যক্রমের বিরুদ্ধে দৃঢ় প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানাচ্ছি। আইনি সহায়তা এবং মামলা। আমাদের এত বড় হামলার শিকার হওয়ার পরও প্রশাসন থেকে শান্তিপূর্ণ সহায়তা পাইনি। অনেক কাঠখড় পুড়িয়ে আমরা মামলাটি করেছি। আমাদের মামলা নাম্বার ষোলো চুয়াল্লিশ অবলিক তিন, যা গত দুই চার দুই হাজার পঁচিশ তারিখে চাঁদপুর জেলার শাহরাস্তি থানায় গ্রহণ করা হয়। আমরা জানতে পেরেছি আসামিরা প্রকাশ্যে দিবালোকে ঘুরে ঘুরে ফিরে বেড়াচ্ছে। প্রশাসন কেন তাদের ধরছে না তা আমাদের বোধগম্য নয়। আমরা স্পষ্ট করে যে এটা বলতে চাই যে আসলে এই সন্ত্রাসীদের কারণে এলাকার মধ্যে এরা শুধু যে আমাদের উপর, আমাদের পরিবারের উপর এবং আমাদের উপরে যে আক্রমণ করছে তা না, এরা এলাকার অনেকগুলি অনেকগুলি আরও চার পাঁচটা ফ্যামিলির উপর আক্রমণ করছে, যারা এখন পর্যন্ত কেউ মুখ খুলতে পারে নাই, তাদের বিরুদ্ধে কোনো রকম অভিযোগ করতে পারে না।
বাসায় এসে চার দিন টানা
We are the first person who has taken this step. আমরাই প্রথম তাদের বিরুদ্ধে অ্যাকশনটা নিচ্ছি, আর কেউ নিতে পারে না। আমাদের কাছে থাউজেন্ড অফ কল আসতেছে যে আপনারা যদি কিছু করতে পারেন আমাদের এলাকার শান্তি শৃঙ্খলাটা ফিরে আসবে। আমরা এখানে একটু শান্তিতে চাই, শান্তিতে থাকতে চাই, ব্যবসা বাণিজ্য আমরা শান্তিতে করতে চাই। কিন্তু এই পঁয়ত্রিশ জনের ক্যাডার গ্যাং, স্পেসিফিক এই পঁয়ত্রিশ জনের ক্যাডার গ্যাংটাই আমাদের ইউনিয়নটাকে অশান্ত, মানে আমাদের ইউনিয়নের শান্তিটা নষ্ট করতেছে, অশান্ত করে তুলতেছে। এই বলে আমি আমার আমার বক্তব্য এখানে শেষ করছি, মানে আমি আমার বক্তব্য বিবরণটা এখানে শেষ করছি। আপনাদের কিছু যদি বলার থাকে সেটা আপনারা আমাকে প্রশ্ন করতে পারে।
যেটা যারা এই হামলা করলো, এই হামলা যারা করলো তারা কি কোনো রাজনৈতিক দলের সদস্য কিংবা তারা কি কোনো রাজনৈতিক দলের ছত্রছায়া আছে কিনা?
হচ্ছে আপনারা
আসলে আমি যেটা বলেছি, এই পঁয়ত্রিশ জন, তিরিশ থেকে পঁয়ত্রিশ জনের এটা একটা গ্যাং। This is like কবজি কাটা আনোয়ার গ্যাং। এরা কোনো রাজনৈতিক দল, আমি এদের কোনো রাজনৈতিক দল বলতে চাই না, বাট ওরা একটা ব্যানার ইউজ করে, একটা তারা একটা দলের ব্যানার ইউজ করে, কিন্তু ওই দলও তাদেরকে বিদ্রোহী বলে।
ওটা কারা, কোন দল?
কারা?
এটা আমি যতদূর জানতে পারছি যে এটা হচ্ছে যে বিএনপির হচ্ছে যে ওরা বিএনপির ব্যানারে কাজ করে, কিন্তু বিএনপির যে মূল দল যারা এলাকার বিভিন্ন পোস্ট ক্যারি করতেছে, ওনারা সবাই এদের
দায়িত্বে আছে।
অস্বীকার করে,
এদের এদের এগেনস্টে, এদেরকে সন্ত্রাসী হিসেবেই তারা চিনে এবং তাদের কারণে এই তাদের দলের যে মান সম্মান ক্ষুণ্ণ হচ্ছে, তারা এই ব্যাপারটা নিয়েও খুব কনসার্ন।
উদ্বিগ্ন।
আচ্ছা, আপনারা যেহেতু চাঁদপুর শাহরাস্তি থানায় মামলা করেছেন,
সব জায়গায় একই
জি,
তো আপনার চাঁদপুর জেলায় কেন আপনার জাতীয় প্রেসক্লাবে আপনারা তেমন সংবাদ সম্মেলনটি করলেন না, নাকি করার সাহসটি পেলেন না?
কাহিনী, সব জায়গায় কাহিনী একই। বিএনপির একটা আরেকটা লাগে লাগে লাগানো। মুদ্রার এপিঠ আর ওপিঠ।
আমরা আসলে ওরা যখন আমাদেরকে এই আক্রমণটা করে গেছে, মানে আমজনতা।
এখানে বসে।